আজকের এই ভিডিওতে টিডিপি টিডিপিএইচ এর থার্ড সেমিস্টারে তোমাদের যাদের ফাউন্ডেশন এনভায়রনমেন্টাল স্টাডিজের ব্যাক রয়েছে, সেই ব্যাক সাবজেক্টের কিছু প্রশ্ন উল্লেখ করব। তোমরা সাজেশন দেওয়ার কথা বলছিলে, তো সাজেশনের ক্ষেত্রে এগুলি 2 মার্কস আমি তোমাদেরকে পূর্বেই বলেছি যে 2 মার্কসের সাজেশন দেওয়া সম্ভব হয় না। আমি যেভাবে তোমাদের ফিফথ সেমিস্টার ফাউন্ডেশনটা ডিসকাস করে দিয়েছি সিলেবাসটা ধরে, সেই সিলেবাসের টপিকগুলি ধরে যদি তোমরা পড়ো, ডেফিনেশনগুলি আর কয়েকটা বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, এরকম করে যদি কিছু প্রশ্ন পড়ো তাহলে কিন্তু কোশ্চেন কমন পড়ে যাবে, ঠিক আছে? উদাহরণ তো আমি এখানে বিশেষত তোমাদের ইম্পর্টেন্ট সারিতে 2022 সালে 2023-এর প্রশ্নটা ইম্পর্টেন্ট সারিতে আছে, তো ওই প্রশ্নের যে প্রশ্নের উত্তরগুলি আমি সেগুলি এই ভিডিওতে তুলে ধরবো। প্রথমে আমি 20টি তুলে ধরছি এই ভিডিওতে, ঠিক আছে? তোমরা দেখে নাও, এগুলি তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট। আর এগুলি রিলেটেড কোশ্চেনগুলি যদি শিখে নিতে পারো তাহলে কিন্তু প্রায় অনেকগুলি কোশ্চেন কমন পড়ে যাবে। বা 2022 সালে 2023-এর এটা যদি পড়ো 10-15টি তো কোশ্চেন অবশ্যই আসবে এটা থেকে, ঠিক আছে? তো আমি প্রথমে 20টি বলছি, তোমরা দেখে নাও, এক এক করে আমি সেগুলি দিয়ে দিচ্ছি। প্রথমে তোমাদের যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে ডিফাইন রিনিউয়েবল এনার্জি, ঠিক আছে? নবীকরণযোগ্য শক্তির সংজ্ঞা। এখানে নবীকরণযোগ্য শক্তির সংজ্ঞাটার সাথে উদাহরণটা, অনবীকরণযোগ্য শক্তি 2023-এ এসেছিল, ওইটার সংজ্ঞা উদাহরণ এগুলি দেখে নেবে, ঠিক আছে? এখানে দেখে নাও নবীকরণযোগ্য শক্তির সংজ্ঞাটা, এটা আমি দিয়ে দিলাম। আমি উত্তরগুলি পড়ে বলতে গেলে অনেক সময় লাগবে, ঠিক আছে? এক এক করে আমি দিয়ে দিচ্ছি, তোমরা এগুলি দেখে নাও। দ্বিতীয়ত যেটা এসেছে, বন হনন কি, অর্থাৎ what is deforestation. হয়তো এবছর বন হনন কি বা না দিয়ে বন হননের কারণও দিতে পারে, ঠিক আছে? 3 নম্বরে যেটা আছে, write something about the effects of big dams, বৃহৎ বাঁধের প্রভাব সম্পর্কে কিছু লিখো। আমি উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে উত্তরটা স্ক্রিনশট নিয়ে তোমরা শিখে নাও, ওকে? 4 নম্বরে আছে what is ecosystem, বাস্তুতন্ত্র কি, ইম্পর্টেন্ট সারিতে আছে। বা আমি এখানে বাস্তুতন্ত্রের সংজ্ঞাটার মধ্যে বাস্তুতন্ত্র কথাটি কে প্রথম ব্যবহার করেন সেটাও দিয়ে দিয়েছি। 1935 সালে এ.জি. ট্যান্সলি, ঠিক আছে, এই বাস্তুতন্ত্র কথাটি প্রথম ব্যবহার করেন। তারপরের প্রশ্ন হচ্ছে give something example of energy resource, শক্তি সম্পদের কিছু উদাহরণ। শক্তি সম্পদের মধ্যে নবীকরণযোগ্য শক্তি আছে, অনবীকরণযোগ্য শক্তি আছে। আমি আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একত্র করেও লিখতে পারো। সৌরশক্তি, জলবিদ্যুৎ শক্তি, কয়লা, পেট্রোলিয়াম, এগুলি। 6 নম্বর আছে what is land degradation, অর্থাৎ ভূমি অবক্ষয় কি। ভূমি অবক্ষয় কিন্তু 2022-এও এসেছে, 2023-এও এসেছে, অর্থাৎ 2 বছর একসাথে এসেছে। অর্থাৎ অনেকে বলে যে 2023-এরটা রিপিট করবে কিনা, হ্যাঁ রিপিট করতে পারে। অনেকগুলি প্রশ্ন রিপিট করেছে, আমি বলে দেবো কোনগুলি রিপিট করেছে, যেগুলি আমার মনে আছে ওইগুলি আমি বলে দিচ্ছি, ঠিক আছে? ল্যান্ড ডিগ্রেডেশন অর্থাৎ ভূমিক্ষয়ের প্রশ্নটা কিন্তু 2023-এও এসেছিল।
তারপরের question, what are the biotic and abiotic factors of an ecosystem? একটি বাস্তুতন্ত্রের জৈবিক এবং অজৈবিক উপাদান, ঠিক আছে, জৈবিক এবং অজৈবিক উপাদানগুলি কী কী সেগুলি দেখে নাও। নেক্সট কোশ্চেন হচ্ছে define food chain and food web, খাদ্য শৃঙ্খল এবং খাদ্য জালের সংজ্ঞা। এখানেও কিন্তু একটি প্রশ্ন 2023-এ এসেছিল, হয়তো ফুড ওয়েবটা, ঠিক আছে, 2022-ও এসেছে, 2023-ও এসেছে ফুড ওয়েব। তারপরের প্রশ্ন 9 নম্বর প্রশ্ন, write in short how natural resource can be conserve, প্রাকৃতিক সম্পদ কীভাবে সংরক্ষণ করা যায় সংক্ষেপে লেখো। 10 নম্বরে হচ্ছে what is ecological succession, পরিবেশগত উত্তরাধিকার কি? উত্তরটা দেখে নাও, তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। এই কোশ্চেনটাও 2023-এ এসেছিলো। 2023-এর কোশ্চেনটা যখন দেখবে যে 13 নম্বর কোশ্চেনটা কিন্তু এই কোশ্চেনটা ডিফাইন ইকোলজিক্যাল সাকসেশন, ঠিক আছে। তারপরে 11 নম্বরে আছে why should we study environmental studies, কেন আমাদের পরিবেশগত অধ্যয়ন পড়া উচিত? এই প্রশ্নটাও হয়তো 2023-এ এসেছিলো। 2023-এ এসেছিলো state the importance of environmental studies, environmental studies কেন ইম্পর্টেন্ট বা কেন আমাদের পরিবেশগত অধ্যয়ন পড়া উচিত, একই সেম উত্তরই, ঠিক আছে। তারপরে question what are ecological pyramids, বাস্তুতন্ত্রের পিরামিড কি? তারপরে এসেছে what is climate change, জলবায়ুর পরিবর্তন কি? উত্তরগুলি তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, তোমরা শিখে নাও, এগুলি ইম্পর্টেন্ট সারিতে আছে 2022 সালে 2023 তোমাদের জন্য। তারপরে 14 নম্বর আছে what is এন্ডেমিজম, এখানে স্থায়িত্ববাদ এন্ডেমিজম আর what is endemic একই কথা, স্থানীয় প্রজাতি কি। 15 নম্বর আছে why should we conserve biodiversity, কেন আমাদের জৈব বৈচিত্র্য সংরক্ষণ করা উচিত? ইম্পর্টেন্ট কোশ্চেন, জৈব বৈচিত্র্য থেকে আরও প্রশ্ন তোমাদের আসতে পারে, জৈব বৈচিত্র্যের ডেফিনেশন এগুলিও শিখে নেবে, ঠিক আছে। 16 নম্বর আছে what are the causes of water pollution, জল দূষণের কারণ, জল দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, এগুলো তো পড়তে হয় না, এগুলি তোমাদের অনায়াসে লিখতে পারবে। তারপরে 17 নম্বর আছে what do you understand by rain water harvesting, অর্থাৎ বৃষ্টির জল সংরক্ষণ বলতে তুমি কি বুঝো, বৃষ্টির জল সংরক্ষণটা কীভাবে, রেইন ওয়াটার হারভেস্টিং কি, ঠিক আছে। তারপরে 18 নম্বর আছে ডিফাইন সাস্টেনেবল ডেভেলপমেন্ট, স্থিতিশীল উন্নয়ন বা সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা দাও। এটাও কিন্তু 2023-এ এসেছিলো, 2022-এও এসেছে, 2023-এও এসেছে। অর্থাৎ দেখতে পাচ্ছ যে 2022 এবং 2023-এর মধ্যে কিন্তু অনেকগুলি কোশ্চেন রিপিট করে গেছে অলরেডি, 4টি, এই 20টির মধ্যেই 4টি। তারপরে 19 নম্বর আছে what is biodiversity, জৈব বৈচিত্র্য কি? বলেছিলাম না জৈব বৈচিত্র্য থেকে প্রশ্ন ইম্পর্টেন্ট সারিতে আছে, এই বছরও তোমাদের জৈব বৈচিত্র্য থেকে অনেক প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, এগুলি দেখে নেবে।
তারপর what are ex situ and in situ conservation, ex situ এবং ইনসিটু সংরক্ষণ কী? তো এই 20টি প্রশ্ন তোমরা প্রথমে দেখে নাও, তারপরে বাকি 20টি প্রশ্ন আমি রেডি করছি, হয়তো বা আজকে রাত্রে নতুবা আগামীকালকে দিয়ে দেবো, ঠিক আছে? আজকে রাত্রে মনে হয় না সম্ভব হবে, আগামীকালকে আমি তোমাদের দিয়ে দেবো। ভিডিও দেওয়া মাত্র তোমরা ওইগুলি দেখে শিখে নেবে। Okay, thank you.